রাঙামাটি নীল জল, সবুজ পাহাড়ের মায়াবী রাজ্য। বাংলাদেশের স্বপ্নীল এক শহর রাঙামাটি। প্রকৃতির অদ্ভুত সুন্দর রঙের ক্যানভাস, যেখানে পাহাড়, লেক, ঝর্ণা আর সংস্কৃতি একসঙ্গে মিশে গেছে। চলো আজ আমরা হারিয়ে যাই রাঙামাটির মোহময় সৌন্দর্যে। রাঙামাটির হৃদয় বলা হয় কাপ্তাই লেককে। বিস্তীর্ণ নীল জলরাশি, পাহাড়ের মাঝে আঁকাবাঁকা পথ, মনে হবে যেন কোন এক রূপকথার রাজ্য। নৌকা নিয়ে বেরিয়ে পড়লেই দেখা মিলবে নানান ছোটবড় দ্বীপ, ঝর্ণা আর নির্জন ঘাটের। রাঙামাটি এলে এই ব্রিজ না দেখে ফেরা সম্ভব? দেশের অন্যতম সুন্দর স্থাপত্য নিদর্শন রাঙামাটির ঝুলন্ত ব্রিজ। এখান থেকে লেকের সৌন্দর্য যেন আরও রঙিন হয়ে ওঠে। ঝর্ণার কথা বললে প্রথমেই আসে সুবলং ঝর্ণার নাম। নৌকা নিয়ে যেতে হবে পাহাড়ের পাদদেশে, তারপর দেখবে পাহাড়ের বুক চিরে ঝরঝর করে গড়িয়ে পড়ছে ঝর্ণাধারা। এক মোহনীয় অভিজ্ঞতা। রাঙামাটির উপজাতীয় জীবনযাত্রা একেবারেই অন্যরকম। চাকমা, মারমা, ত্রিপুরা জনগোষ্ঠীর সংস্কৃতি, পোশাক, খাবার সবকিছুতেই আলাদা একটা সৌন্দর্য। আর এখানে এসে পাহাড়ি খাবার না খেলে পুরো ভ্রমণই অসম্পূর্ণ। যদি খুঁজে পেতে চাও একটু শান্তির পরশ, চলে আসতে হবে রাজবন বিহারে। বৌদ্ধ ভিক্ষুদের বসবাস, তাদের প্রার্থনার শব্দ, সবকিছু যেন মনে এনে দেয় এক প্রশান্তির অনুভূতি। আর যদি চাও এক নজরে পুরো রাঙামাটি দেখতে, তাহলে শুভম পাহাড়ের চূড়ায় উঠতেই হবে। রাঙামাটি শুধু একটি জায়গা নয়, এটি একটি অনুভূতি, যেখানে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে হয়, যেখানে পাহাড়ন্দির গানে মন ভেসে যায়। যদি তুমি এখনও রাঙামাটি ঘুরে না এসে থাকো, তাহলে সময় নষ্ট করো না। একবার ঘুরে এলে মনে থাকবে সারা জীবন। আপনাদের রাঙামাটি ভ্রমণের অভিজ্ঞতা কেমন? কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল ট্যালেন্ট স্টেজে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। নতুন ভ্রমণ কন্টেন্টের জন্য চোখ রাখুন।